ভাই মাত্র 70 টাকাতে ব্যাগের কালেকশন শুরু ভাই। আপনি বল, মাত্র 70 টাকাতে ব্যাগের কালেকশন শুরু ভাই, বুঝছেন?
মাত্র 70 টাকা থেকে,
এই যে মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
মাত্র 70 টাকা। এটা কত টাকা বিক্রি করতে পারবে?
এটা একটা মাল মনে করেন 150 টাকা বিক্রি করতে পারবে, 150 টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে?
70 টাকা নিয়ে 150 টাকা বিক্রি,
যদি মনে করেন 150 না 120 টাকা বেচে, তাও 50 টাকা লাভ হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
তাও 50 টাকা লাভ।
এই যে মাত্র 70 টাকা। তারপরে এই একটা আছে, এটা হলো আপনার 105 টাকা। তারপরে এই যে একটা আছে মাত্র 95 টাকা, জি মাত্র 95 টাকা।
95 টাকা,
তারপরে এটা আছে ডবল পার্ট, এটা হলো সিঙ্গেল পার্ট আর ডবল পার্ট, তফাৎটা বুঝাই দিই।
ডাবল পার্ট।
এই স্কুল ব্যাগের কালেকশনের শেষ নেই, আপনি কত কালেকশন হবে, সব স্যাম্পল। এই যে এখানে যা দেখতেছেন না ভাই, এটা আপনি যা একটা করে টান দিবেন আর স্যাম্পল, একটা করে টান দিবেন আর স্যাম্পল।
সব স্কুল ব্যাগের স্যাম্পল,
একটা মাল দেখেন, জি ভাই সব নতুন কালেকশন ভাই, নিজস্ব কারখানার মাল।
এগুলো সব স্কুল ব্যাগের নতুন নতুন কালেকশন তৈরি।
আপনার অনেকগুলো মডেল আছে, এখানে এই মালটা দেখেন আপনি দেখেন, ঠিক আছে? আইডিয়া দিব মাত্র 300 টাকা।
কালেকশনটা দেখেন, মাত্র 300 টাকা।
এই মালগুলা মার্কেটে 350 টাকা 60 টাকা বিক্রি করতেছে ভাই। তিন পার্টের মাল দেখছেন, এই যে দেন আলাদা চার পার্ট, একটা আলাদা পকেট আছে, ঠিক আছে ভাই?
4 পার্ট,
এই টাইপের মাল অভাব নেই। এই একটা মাল দেখে আপনাকে, দেখেন, এই দেখেন স্কুল ব্যাগের ভিতরে দেখছেন কত সুন্দর ডিজাইন দিয়ে দিছে, ঠিক আছে?
সুন্দর একটা হ্যান্ডেল আছে,
এটা সহজে নষ্ট হবে না ইনশাল্লাহ।
সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, এই একটা মডেল আছে, তারপরে একটা মডেল আছে, এই যে দেখেন এই একটা মডেল আছে, ঠিক আছে?
লাইকের মধ্যে দেখেন চমৎকার একটা কালেকশন, অক্ষয় কাপড়, মানে এই কাপড় মানে
এই একটা মডেল আছে। তারপরে এই একদম অক্ষয় কাপড় দেখেন, আপনি নিজে ধরে দেখেন ভাই, এটা মনে করেন 5-7 বছর ব্যবহার করবো কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না ভাই।
5, 7, 10 বছরে কিছু হবে না।
এটা হলো অক্ষয় কাপড় ভাই।
আর জিপারটাও তো সুন্দর জিপার দেওয়া আছে, 1 নম্বর জিপার,
দেখেন আপনি জিপারটা দেখেন, এক নাম্বারটা দিছে অরিজিনাল চায়না। হ্যাঁ, এই যে আমার ভিতরে কাজ দেখেন, এটা হলো সব বাচ্চা পোলাপানের স্কুল ব্যাগ। তারপরে একটা আছে, এই যে এখন দেখবো লাটিন শিপের মালের কাপড়, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালারফুল ভাই।
বাচ্চাদের স্কুল ব্যাগ। আচ্ছা, কালারফুল ব্যাগ,
আটটা মনে করেন কালার আছে, আটটা কালার আছে।
8টা কালার আছে,
এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন দেখেন সব কালার ভাই, সব কালার ভাই এগুলা, ঠিক আছে?
এগুলো সব আলাদা আলাদা কালার, এগুলো সব কালার।
ঠিক আছে, এগুলো কালার আছে। তারপরে একটা মডেল আছে চারটা কালার, এই একটা মডেল আছে চারটা কালার, এই একটা মডেল আছে পাঁচটা কালার, এই একটা মডেল আছে সাতটা কালার, এই একটা মডেল আছে দুইটা কালার, জি এটার ভিতরে আছে তিনটা কালার, জি ঠিক আছে।
আচ্ছা, 4টা কালার, 4টা কালার, 5টা কালার, 7টা কালার, দুইটা স্পাইডারম্যান, 3টা কালার।
তারপরে একটা মাল আছে ভাই, এইগুলা মাল তো ভাই দেখলে মনে করেন চোখের শান্তি ইনশাল্লাহ।
চোখের শান্তি,
আপনি দেখেন কত সুন্দর একটা মাল, এটা যদি বলে যে অরিজিনাল চায়না বিশ্বাস করতে হবে ভাই, কিন্তু আমাদের ভাই আমাদের দেশি মাল, যে এটা আমার নিজস্ব কোম্পানির মাল, ঠিক আছে?
কাজ করা দেখেন কত, বিশ্বাস করতে হবে দেশি মাল।
আপনি দেখেন মালটা দেখেন কত সুন্দর একটা মাল করতে হবে, ঠিক আছে?
ফিনিশিং কোয়ালিটি দেখেন,
দেখেন এই যে আলাদা একটা পুতুল দিয়ে দিছে, এই যে দেখেন, এই যে দেখেন আলাদা একটা পুতুল দিয়ে দিছে, ঠিক আছে?
ভিতরে আলাদা পুতুল দেওয়া আছে।
এই একটা মডেল আছে, তারপরে এই যে একটা মডেল আছে, ঠিক আছে?
ওকে, এই একটা মডেল আছে, সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু
তারপরে এই একটা মডেল আছে, ঠিক আছে? এই যে একটা মাল দেখেন, এটা যদি কেউ কাউকে বলি এটা রেট মাত্র 550 টাকা, কেউ বিশ্বাস করবে না ভাই, ঠিক আছে?
বিশ্বাস করবে না।
এই রেটের মালের অভাব নেই ভাই, শত শত আইটেম আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন দেখাবো এই যে আপনার কম দামি আপনি কিছু মাল দেখেন, এই যে দেখেন এই একটা মাল দেখেন, কোচিং মাল, কোচিং মাল, এটার ভিতর মনে করুন অনেক কোয়ালিটির মাল আছে ভাই, ঠিক আছে?
শত শত আইটেম আছে। কোচিং কোচিং ব্যাগ, বিভিন্ন কোয়ালিটি আছে,
ঠিক আছে, এই একটা মডেল আছে, তারপরে এই যে একটা মডেল আছে দেখেন, ঠিক আছে
চমৎকার কালেকশন। ভাই এই ব্যাগের ব্যবসা করতে কত কত টাকা পুঁজি লাগবে ভাই?
ভাই? আপনি মাত্র 15,000 টাকা শুরু করতে পারবেন।
মাত্র 15,000
15,000 টাকা নিয়ে আপনি নিবেন, নেওয়ার পরে মনে করেন আপনি বেচবেন, বেচে আবার মাল নিবেন ইনশাল্লাহ। মানে আপনি পুঁজি আপনার পুঁজির কাছে থাকবে, লাভ যেটা করবেন ওইটাতে আবার ব্যবসা করবেন ইনশাল্লাহ, লাভের টাকা ব্যবসা।
লাভের টাকায় ব্যবসা। ব্যবসা করতে গেলে কোথায় আসতে হবে?
আপনার আসতে হবে ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ারের তৃতীয় তলা, আমার দোকানের নাম ভাই বোন ব্যাগ স্টোর।